সংক্ষেপে আমি আপনাদের সামনে শুধু একটা কথাই বলতে চাই মোহাম্মদুর রসুল্লাহ আলাইহাল্লাম সর্বশেষ নবী আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ আলহুয়া সাল্লামের তেইশ বৎসরের নবতির জিন্দিগির শেষ পর্যায়ে আরফার ময়দানে সালক্ষ্য সাহাবায় কারণের সামনে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন আলিয়াউমা আকমাল তুলাকুম দিনকুম আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা করেছেন দিনকে তোমাদের জন্য তোমাদের দিনকে অল কমপ্লিট করে দেওয়া হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কমপ্লিট দিন সাবায় کرامের সামনে করেছেন বল্লিগু আননি ওয়ালাও আয়া যারা তোমরা আমার এই দিনের একটা আয়াত জেনেছ শুনেছ পরবর্তী মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব তোমাদের আজকে যারা উপস্থিত আস যারা উপস্থিত নাই তাদের কাছে দিন পৌঁছায় দেওয়ার দায়িত্ব প্রচার করার দায়িত্ব তোমাদের আমি অতি সংক্ষেপে জানি না আপনাদেরকে বুঝাইতে পারবো কিনা কারণ আমার এলএম কম পাক দিন কমপ্লিট করেছেন রাসূলুল্লা সাল্লাল্লাহ আলাইসাল্লামের মাধ্যমে এই কমপ্লিট দিন মানুষের কাছে পৌঁছাইবার দায়িত্ব প্রচারের দায়িত্ব রাসূল গেছেন সাহাব আয়ে কারামকে তার কারণ হল সাহাব আকারাম সাল্লাহ সাল্লাল্লাহ কয়ালাই সিহসাল্লামের কাছে কোরআন নাজিল হয়েছে দেখছেন সাহাবী হুজারত সাল্লাল্লাহ কুয়ালেই সাল্লাম কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে সাথে সাথে তালাওয়াত করেছেন শুনছেন সাহাবী রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সে আয়াতের উপর আমল করেছেন দেখছেন সাহাবী রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সে আয়াতের আমলের কথা বলেছেন শুনছেন সাহাবি হুজুর একটম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম উজু করেছেন দেখছেন সাহাবি গুসুল করেছেন দেখছেন সাহাবি নামাজ পড়েছেন দেখছেন সাহাবী হুজুর একটু করেছেন দেখছেন সাহাবি রাসুল রোজা রাখছেন দেখছেন সাহাবি হুজুর হস করেছেন দেখছেন সাহাবি প্রত্যেকটা আমল সাহাবে একরাম নিজের চোখে দেখেছেন দেখে তারপরে আমল করেছেন সেই আমলগুলো সেই দিনটাকে দায়িত্ব প্রচার করার দায়িত্ব সাহাবায়াম কে দিয়েছেন এবার সাহাবা একরাম এটা প্রচার করেছেন সাহাবা একরাম এটাকে মানুষের কাছে উপস্থাপন করেছেন মুখস্থ সাহাবা একরাম এই দিনকে প্রচার প্রচার করেছেন মুখস্থ এবার দিনের মাস্তা মাসাইল গুলি রসুল সাল্লাম কিভাবে আমল করেছেন সাহাবাই কালাম সে আমলটাকে দেখা কিভাবে আমলে পরিণত করেছেন সেইটা লিপিবদ্ধ হয়ে কে আমত পর্যন্ত আগত সকল মুসলমানদের কাছে এটাকে উপস্থাপন করা দরকার এটাকে প্রচার করা দরকার এটাকে পৌঁছানো দরকার এই জন্য আল্লাহ পরবর্তী জেনারেশনে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ খেলাই এবং আইম্মাই মুস্তাহিদিনকে জন্ম দিয়ে এই দিন কে করেছেন পরিপূর্ণভাবে লিখিত কথা সংক্ষেপ এই জন্য একটু তাড়াতাড়ি বলতে হচ্ছে হযরত ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই ওই ব্যক্তি যখন এই দিন লেখার প্রয়োজন হয়েছে এই উম্মতের জন্য قیامت পর্যন্ত আগত উম্মতের জন্য ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ যারাই 13

কমানো যাবে না নামাজ পাশক্ত পাশক্ত থাকবে নামাজ যেই রাখা যেই যেই নামাজ চার রাখা পর রাকাত রাখা থাকবে উজুর ফরজ চার রাখা চারটে উজুর ফরজ চারটা চারটাই থাকবে তাই নামের ফরজ তিনটা তিনটাই থাকবে গুসুলের ফরজ তিনটা তিনটাই থাকবে কেন পর্যন্ত চলবে বাড়বেও কম বাড়বেও না কমবেও না এখন এই লিখিত দিন প্রচারিত দিন কমপ্লিট যত পর্যন্ত যা থেকে বাড়াইতে না পারে যা থেকে কমাইতে না পারে এই জন্য পাহারাদারির প্রয়োজন আল্লাহ পাক উলামায়ে کرامের হাতে পাহারাদারির দায়িত্ব দিয়েছেন উলামায়ে کرام دین ইসলামের পাহারাদার আমরা মসজিদের ইমাম দিন ইসলামের পাহারাদার মসজিদের খতিব দিন ইসলামের পাহারাদার এখন আমরা আমাদের পাহারাদারি করব দিনের ব্যাপারে রাজনৈতিক যদি কেউ দিনের উপর আক্রমণ করে দিন থেকে কাটছাট করে কিছু বের করতে চায় দিনের ভিতরে কিছু ঢুকাইতে চায় আমরা যারা ইমাম যারা খতিব মসজিদের মেম্বর থেকে তার পাহারাদারি করব জাতীয় বন্ধুগণ শেষ কথা আপনাদের সামনে বলতে চাই আজকে এখানে সাতটা দফা দিয়েছেন বড় সুন্দর পরে খুব ভালো লাগলো কিন্তু একটা জিনিস বলতে চাই আমাদের দেশে গত পনেরো বছর যারা ক্ষমতায় ছিল কিন্তু এর আগের থেকেও যদি নজর করেন বাংলাদেশের সমস্ত মসজিদগুলো জাহেলদের দখলে মসজিদ কমিটির সভাপতি মসজিদ কমিটির সেক্রেটারি মসজিদ কমিটির কিসিয়ার সুরে ফাতে হওয়া ঠিক পতন জায়গা আমি আজকে আপনাদের সামনে পরিষ্কার বাসায় বলতে চাই ইমাম জাতি ইমাম সম্মেলন যারা করেছেন যারা উদ্যোগ দিয়েছেন আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই আন্দোলনের মধ্যে দফার মধ্যেই এটাও সামিল করতে হবে মসজিদের যিনি সভাপতি হবে যিনি সেক্রেটারি হবে ইমামের অনুপস্থিতিতে নামাজ পাইতে সক্ষম ইমামতি করতে সক্ষম এমন ব্যক্তি হইতে হবে যদি আমার কথা সমাপন করে থাকেন তাই হাত ওটা একবার দেখাইয়া দিবেন নসরুম মেলা পথুন করিব